তো বন্ধুরা দেখো সব কিছুতে ধরে যাচ্ছে পিঁপড়ে। এই যে ভাত, ভাতটা রেখেছি, আর পিঁপড়ের গা দা ধরে গেছে। এই দেখো, এই দেখো কত পিঁপড়ে। এই পিঁপড়েগুলোকে তাড়াতে হবে। দেখো কত পিঁপড়ে। এই লক্ষণ রেখা, এই লক্ষণ রেখা দিয়ে এখন টানবো। খাবারের মধ্যে লক্ষণ রেখা দিতে এত খারাপ লাগে, তাও কিছু করার নেই। এত পিঁপড়ে হয়েছে। এই যে ঢাকনার ওপরে কত পিঁপড়ে, এই যে প্রচুর পিঁপড়ে। দেখো, দেখেছো? দেখো, দেখি লক্ষণ রেখা দিয়েছি। আর অনেক সবজি এনেছি আজকে, এক গাদা সবজি এনেছি। এই যে ডাঁটা এখানে আছে, ডাঁটা আর বিনস, এইগুলো এখন ঢালবো। সবজি বাজার থেকে এসে একদম ভালো লাগছিল না। অনেক ধরনের সবজি আছে এখানে। আছে এই যে ডাঁটার শাক, এই ডাঁটার শাক, আর হচ্ছে ডাঁটা, সজনের ডাঁটা, বিনস, আর আছে এর মধ্যে দেখাচ্ছি। এই যে দাঁড়াও, এই হচ্ছে কাঁচা আম, এই হচ্ছে উচ্ছে, আরও আছে। এটা হচ্ছে পটল, এর মধ্যে পটল আর টমেটো আছে। আর বার করতে পারছি না। আলু আছে, চন্দ্রমুখী আলু, নাহলে আলুগুলো সব নষ্ট হয়ে যায়, তাই চন্দ্রমুখী আলু এনেছে। আর শাকগুলো দেখেছো কি লকলকে শাক। আরও আছে, ব্যাগটার থেকে ধরে নামাতে পারছি না তো। আর পাকা আম আছে এখানে, পাকা আমও আছে, এই যে পাকা আমও এনেছি, একদম বার করা যাচ্ছে না। আর দেখেছো এখানে ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, এই যে এইটার উপরে রেখে দিলাম, পিঁপড়েগুলো থাকলে মরে যাবে। আর দেখো বেসিন ভর্তি বাসন রয়েছে, একটা বাসনও মাজিনি, একটা বাসন মাজিনি। আর আজ তো রান্নাই হয়নি, এই গ্যাসটা জ্বলছিল না, তা মিস্ত্রি ডেকে গ্যাসটা ঠিক করে নিয়েছি। আর ওইটা দেখ, এটা একটু একটু জ্বলছিল। আর দেখাচ্ছি মাংস এনেছি, এই যে বৃষ্টি স্বাদের জন্য লঙ্কা ছিল, অনেক লঙ্কা বেঁচেছে। আর দেখো কালকে রুটি বানিয়েছিলাম।